সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক chirodini tumi j amar, এই ধারাবাহিকে এক অন্যরকম প্রেমের গল্প ফুটে উঠেছে। অপর্ণা আর্যর অসমবয়সী প্রেমের গল্প দর্শকদের মন কেড়েছে। তবে তাদের কাছাকাছি আসার মাঝে বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে বয়স। তাহলে কি এবার একে অপরের থেকে আরো দূরে চলে যাবে অপর্ণা এবং আর্য? ধারাবাহিকে নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে অপর্ণাকে আর্য ট্রান্সফার লেটার দিয়ে বলে তোমার নিউ পোস্টিং শিলিগুড়ি অফিস। এরপর অপর্ণা বলে আগামী চব্বিশ ঘন্টায় আপনার সাথে আমার না তো দেখা হবে না তো কথা, আর যদি দেখা হয় তাহলে আপনার মনের কথা আমাকে বলতে হবে। এরপর মন্দিরে পুজো দিতে গিয়ে প্রতি মুহূর্তে আর্যর উপস্থিতি টের পায় অপর্ণা, কিন্তু অপর্ণার মুখোমুখি হতে চায় না আর্য। সেই জন্য সে মুখে সিঁদুর মেখে বলে তোমার মুখোমুখি হলে যে আমাকে আমার মনের কথা বলতে হবে অপর্ণা। তবে কি আবারও তাদের সম্পর্কে দূরত্ব বাড়তে চলেছে, নাকি এই দূরত্ব থেকে আবারও কাছাকাছি আসবে অপর্ণা এবং আর্য? তার উত্তর মিলবে ধারাবাহিকের পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।